তো বন্ধুরা সবাই কেমন আছো? তো দেখো আজকে রান্না করেছিলাম ডিমের ঝোল করেছি, উচ্ছে আলুর তরকারি, তার সাথে একটা লেবু দেখতে পাচ্ছ, ভাত নিয়ে বসে পড়েছি। আর আজকে সেভাবে কোনো ভিডিও মানে এডিট করতে পারিনি। ছেলেটা শরীরটা ভালো না, দেখো শুয়ে রয়েছে। কালকে রাত্রি বেলার থেকে হঠাৎ করে একটু জ্বর জ্বর ভাব, তো আমার মনে হয় ঠান্ডা গরমই লেগেছে, কারণ হয় যে আঁকার পরীক্ষা ছিল, রোদ্রের ভিতরে দুদিন যাওয়া আসা হয়েছে, এর জন্য মনে হয় ঠান্ডা গরম মনে হয় লেগেছে। তো ওর শরীরটা সেরকমটা ভালো নেই। আর আজকে সেভাবে কোনো ভিডিওর জন্য মানে টাইমও হয়নি। আর বোঝোই তো বাচ্চা কাচ্চা শরীর ভালো না থাকলে পরে বাড়িতে কত রকম একটা অসুবিধা হয়। তো দেখেছো তো শুয়ে রয়েছে। তো আমি এই যে খাওয়া দাওয়া করে ওকে খাওয়াইনি এখনও। ও কিছুক্ষণ আগে খেয়েছিল 11টার দিকে, তো বলছে মা পরে খাবো, গাটা একটু গরম হয়েছিল, আবার ওষুধ খাইয়ে দিয়েছি, তো ওকে একটু পরে খাওয়াবো। তো আমি এর আগের ভিডিওতেও বলেছি সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করো না, যাদের ভালো লাগে তারা একটু ভালোবেসে সাবস্ক্রাইব করো, না লাগলে করো না। সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব এটা কি করা উচিত তোমরাই বলো।